হ্যালো ফ্রেন্ডস, এখন আমরা আজকে সকাল থেকে কোনো ভিডিও শুরু করিনি, এই শুরু করছি। এখন চান করতে এসেছি, লাস্ট অব্দি চান করছে না। আর আজকে আমাদের লাস্ট দিন, আজকে আমাদের বাড়ি ফেরার দিন। 7 দিন ধরে বিভৎস এনজয় করেছি। এই যে আমার মেয়ে, আমরা দুজনে এখন চান করতে নেমেছি, এখন শশা খাওয়া হচ্ছে। এই শশা খাবো এখন। তাই চলুন।
দেখুন, আজকে আমি আর স্নান করতে নামিনি। এরা তুতু আর মেয়ে স্নান করতে নেমেছে। প্রচণ্ড জল, প্রচণ্ড ঢেউ। আজকে আর ভালো লাগছে না, কারণ আজকে রিটার্ন আমাদের, আজকে আমরা বাড়ি ফিরবো। মেয়ে হাত দেখাচ্ছে, ওই যে মেয়ের মন খারাপ প্রচণ্ড, তুতুরও মন খারাপ, তাও তুতু অ্যাডজাস্ট করতে পারবে। মেয়ের খুব মন খারাপ, আমার ওপর রেগে যাচ্ছে কেন এই কদিন আসলে। যদি আমরা 7 দিন থেকেছি তাও ওর কাছে মন ভরেনি। তো যাই হোক, দেখুন ওরা স্নান করছে। এইদিকে তাকাও। ওই যে মেয়ে হাত দেখাচ্ছে, তুতু হাত দেখাচ্ছে। আবার পরে আসছি।
এখন বাজে বিকেল 4:30, আর আমাদের লাগেজ ফাগেজ সব রেডি হয়ে গেছে অলরেডি, এই যে গোছানো হয়ে গেছে। যাওয়ার জন্য আমরা রেডি হয়ে যাচ্ছি, কারণ আমাদের 7:25-এ গাড়ি আছে। তো লাস্ট বারের মতো একবার সমুদ্রের ছবিটা তুলে নিচ্ছি, আবার কবে আসবো আশা করছি জগন্নাথ আবার সামনের বছর আমাদের টানাবে, আমরা আবার আসতে পারবো। দেখা যাক কতদূর কি হয়, সেটা তো পরের কথা। এখন আজকে তো বাড়ি যাচ্ছি, মনটা প্রচণ্ড ভারী হয়ে আছে। প্রভু জগন্নাথকে ছেড়ে, সমুদ্রকে ছেড়ে বাড়ি ছেড়ে যেতে হচ্ছে, সেই আবার এক জীবনযাত্রা, এক লাইফস্টাইল। যাক, যেতে তো হবেই স্বাভাবিক জীবনে। তা যাই হোক, লাস্ট বারের মতো সমুদ্রকে আরেকবার দেখিয়ে নিচ্ছি। আমার সাথে আপনারাও একবার দেখিয়ে নিন, মুখ মহাশয়কেও একবার দেখিয়ে দিলাম। তাই চলুন। আর আমাদের খাজা কেনা হয়ে গেছে। খাজা কিনতে যাওয়ার সময় আর নিয়ে যাইনি, কারণ তখন এডিটিংয়ের ছিল, বসানো ছিল ফোনটা। আর আমি নৃসিংহ থেকেই প্রত্যেক বছর খাজা নিই, এবছরও নৃসিংহ থেকেই খাজা নিয়েছি। বাড়িতে গিয়ে দেখাবো কী কী নিয়েছি। এটা চলুন। এখন আমরা স্টেশনে চলে এসেছি। হোটেল ছেড়ে দিয়ে তখন আর ভিডিওটা দেখানো হয়নি, মনটাও খুব খারাপ আর প্রচণ্ড গরমও হচ্ছে। এখন এই যে পেছনে দুরন্ত ঢুকছে, এই যে পেছনে ঢুকছে দুরন্ত। আমরা এবার ট্রেনে উঠবো, তা ট্রেনে উঠে নিই, তারপর দেখাচ্ছি।
ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে 8টা। এখন আমাদের ট্রেনটা ছেড়েও দিয়েছে, আর ভেতর দিয়ে তো বাইরের কিছু দেখাও যাবে না। আর আমরা আছি এসি 2 টিয়ারে। এই যে একটা সিট আর একটা সিট, এখানে লাপু অলরেডি মানে শুয়ে আছে। এখানে গপুকে সেটেল করে দিয়েছি, গপু বসে আছে। এই যে বাইরের সিন যাচ্ছে, এখন লাইট পড়ছে তখন কিছু দেখা যাচ্ছে। গপু এখানে সেটেল হয়ে গেছে। আর এখানে আমার মেয়ে ফোন দেখছে। আর
Madam seat number?
Seat number বলে দাও। আর এখানে সব
मेरा B2 में था तो अपग्रेड होके ये हुआ है।
বেডরোলগুলো দিয়ে গেছে, বেডরোল দিয়ে গেছে।
आपका ओरिजिनल नंबर बताइए।
ओरिजिनल
ना, अपडेट होके जो आया है वही नंबर बताइए।
এখানে একটা লাইট আছে, এই যে লাইটটা, এই
वो है 31, 32, 34।
যে ওটা একটা লাইট আছে।
31, 32, 34।
আর সিটগুলো যথেষ্ট পরিষ্কার, যথেষ্ট
अच्छा, कोई फूड नहीं है ना?
ना, नहीं नहीं,
চওড়া, মানে একসাথে বাচ্চা নিয়ে
फूड लगेगा?
नहीं
দুজনে অনায়াসে শুয়ে পড়তে পারবে। আর ওদিকেও দুটো সিট, ওই একটা সিট, একটা সিট, ব্যাস এই হচ্ছে।
एक ही चाहिए, एक ही छोटी।
তাহলে চলুন, আর আমরা খাবার নিয়ে এসেছি, আমরা ট্রেনের খাবারটা নিয়ে নিই, আমরা আমাদের খাবার নিয়েও এসেছি। তাই চলুন, যখন খাবো তখন আবার দেখাচ্ছি। এখানে মোবাইল চার্জার আছে, এখানে একটা ছোট্ট মিরর আছে, এখানে হ্যাঙ্গিং হুক আছে, এখানে র্যাক আছে কিছু রাখার জন্য, ওপরেও লাইট আছে, ওই যে ওখানে লাইট রয়েছে, ঠিকই আছে। আর পরিষ্কার পরিষ্কার, আর কার্টেনগুলোও খুব পরিষ্কার। উইন্ডো সাইডে যে কার্টেনগুলো দেওয়া আছে সেগুলোও খুব পরিষ্কার। তাই চলুন, যখন খাবো তখন আবার আসছি। আমরা ট্রেনের খাবারটা নিয়ে নিই, এখন আমরা ডিনার করে নিচ্ছি। লাপু অনেকক্ষণ আগেই খেয়ে নিয়েছে, পিপিং খাচ্ছে, আমারও খাওয়া গেছে। ফ্রাইড রাইস আর চিলি চিকেন নিয়ে এসেছিলাম। তা ট্রেনের খাবার আমরা ইচ্ছে করেই নিয়ে নিই, কারণ ট্রেনের খাবারটা খুব একটা তো ভালো না, ভালো লাগে না আমাদের যতই, তো সেই জন্যই। তো এখন ডিনার করব, করে আমরা শুয়ে পড়বো। আর এখানে গপু শুয়ে পড়েছে, আর এখানে এখন কাটক ঢুকছে, ওই যে বাইরে যে লাইটগুলো দেখা যাচ্ছে কাটক ঢুকছে। তাই চলুন, আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটা লাইক করে দেবেন। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন আজকের মতো এখানেই টাটা, জয় জগন্নাথ বলে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। ততক্ষণের জন্য গুড নাইট অ্যান্ড টাটা।